রহমান রহিম। আমি নতুন ইউটিউব চ্যানেল খুললাম আমাদের প্রিয় কাস্টমারদের জন্য। অনেক সময় অনেক মাল আমার এখানে আসে, বিভিন্ন কোম্পানি থেকে আসে, বিভিন্ন কোম্পানির বিদেশি কোম্পানির লোক এখানে এসে আমাদের মিটিং করে। এই জন্য আমি একটা আপনাদেরকে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে আপনাদেরকে একটু মনোরম দেওয়ার জন্য শুরু করলাম।
ইনফরমেশন।
ইনফরমেশন হলো আমার দোকান 129 New Eskaton, Eskaton Tower motor parts market. এখানে আসলে আমার এখানে ভ্যারাইটিস কোম্পানির brake pad, brake shoe available পাবেন। এখানে আমার কাছে বিভিন্ন কোম্পানির অয়েল আইটেম ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এবং আমি 37 ইয়ার্স এক্সপিরিয়েন্স নিয়ে মোটর পার্টসের ব্যবসা করতেছি। এখানে আসলে আপনি সার্ভিসিংয়ের মাল অ্যাভেলেবেল পাবেন। আর সামনে পবিত্র মাহে রমজান মাস আসতেছে। এই পবিত্র মাহে রমজানের জন্য আপনাদের গাড়ির সার্ভিসিংয়ের উপরে মাল কিনলে একটা এসি ফিল্টার ফ্রি দেবো ইনশাল্লাহ। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আবার 129 নিউ ইস্কাটন ভাই ভাই মোটরসে এসে চা খাওয়ার আমন্ত্রণ রইল। আপনারা আসেন, দেখেন, বুঝে মাল কিনেন, ভালো মাল পাবেন, রেট রিজনেবল পাবেন। আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রেখে আপনারা অরিজিনাল প্রোডাক্ট দেখে বুঝে শুনে, হ্যাঁ, আপনারা ক্রয় করবেন। আমার এখানে দেখবেন, আরও দু একজন দেখে আমার এখানে আসবেন। হ্যাঁ, যদি মাল ভালো না হয়, খারাপ মনে করেন, তাহলে আমার মাল নেবেন না। আর যদি মনে করেন না মাল ভালো, রেটও রিজনেবল, সেই দিক দিয়ে বিবেচনা করে আমার তো মাল নেবেন ইনশাল্লাহ। একবার যদি নেন, নেক্সটে আমার কাছে আসবেন, এই আশা করি।
দু একটা প্রোডাক্ট দেখান একটু, কি কি আছে?
আমার আমার সব ধরনের প্রোডাক্ট এখানে আছে, বিশেষ করে গাড়ির ব্রেক প্যাড, ব্রেক শু, গাড়ির যে সাসপেনশন মাল আছে, সাসপেনশন মালের ওই সাসকিউ ব্র্যান্ডের একটা লিঙ্ক রড আছে। এই লিঙ্ক রডটা খুবই ভালো কোরিয়ান মাল। এটা আপনার গাড়িতে লাগাইলে গাড়িতে লং জার্নি অনেক বেশি হবে। এটা আপনারা মাল, এইটা মালের গুণাগুণও ভালো। এর যারা একবার ইউজ করছে তারা আবার খুঁজে। এই মালটা আসলে আমার কাছে সবসময় পাবেন। কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্টের ভিতরে ওনাম কোম্পানির ভাল্ব আসলে এখানে পাবেন। তাছাড়া আমার এখানে টোটাল কোম্পানির মোবিলটা খুবই বাইরের মাল, খুবই ভালো একটা প্রোডাক্ট। 5000 SN grade, 2050, 5000 SN গ্রেডের মালটা খুবই ভালো, বাইরে থেকে আসা, বাইরের প্যাক, বাইরের মাল, এটা রিজনেবল রেটে এখানে পাবেন। হুন্দাই কোম্পানির মাল আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এইটা রিজনেবল রেটে আমি একে দেবো। মোবিল ওয়ান, মোবিল ওয়ান এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং বাংলাদেশের যারা ইম্পোর্টার আছে, সব ইম্পোর্টার মাল আমার এখানে ইনশাল্লাহ রিজনেবল রেটে পাবেন। তাছাড়া পেট্রোমিন A1 গ্রেডের এই মালটা খুবই ভালো, এই মালটা আপনারা ইউজ করতে পারেন, রেটও কম আছে। পেট্রোমিনের ভিতরে 2050, 2050 এই মালটা আমি এখানে অ্যাভেলেবেল সবসময় রাখি। এই কোম্পানির আমি অথরাইজ ডিলার, এখানে আসলে খুব কম রেটে পাবেন এবং সবসময় পাবেন। একটা প্রোডাক্ট যদি আপনি গাড়িতে ইউজ করেন, ওই প্রোডাক্টটা নেক্সটও আপনি তাতে ইউজ করতে পারেন, সেই জন্যে আমার কাছে মাল অ্যাভেলেবেল এখানে আছে। তাছাড়া জেডিএ কোম্পানির মাল এখানে সবসময় পাবেন, এই মালটা খুবই ভালো। নিউল্যান্ড কোম্পানির মোবিল আছে, এটা এখানে আমার কাছে আসলে কম রেটে পাবেন। তাছাড়া টয়োটা কোম্পানির এটিএফ, টয়োটা কোম্পানির এটিএফ জাপানিজ এবং থাইল্যান্ড যে কোনো একটা মেড আপনারা ইউজ করবেন। চায়নার চেয়ে অনেক গুণে ভালো থাইল্যান্ডটা ইউজ করবেন। থাইল্যান্ডের যদি সবচেয়ে ভালোটা চান তাহলে জাপানিটা ইউজ করবেন, জাপানিটা সবসময় এখানে পাবেন। তাছাড়া এখানে মোবিল কোম্পানির মোবিল সুপার 1000 থেকে আরম্ভ করে মোবিল ওয়ান স্পেশাল সবই এখানে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন এবং রিজনেবল রেটে পাবেন। রেভনল কোম্পানির মোবিল, এটিএফ, গিয়ার অয়েল সবই অ্যাভেলেবেল এখানে পাবেন, কম রেটে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া ডিজেল গাড়ির জন্য ডিজেল 15W-40, 2050 এই গ্রেডের মোবিল এখানে সবসময় পাবেন ইনশাল্লাহ। তাই আপনাদের সকলকেই আমার মনের অন্তরস্থল থেকে সালাম ও মোবারক জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।